প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আমার আপনাদের সামনে হাজির হয়েছি আমি মওলানা মুহাম্মদ আব্দুর রহিম রহিমাহুল্লাহর গণতন্ত্র নয় পূর্ণাঙ্গ বিপ্লব এই বই থেকে একটি ছোট্ট একটি আর্টিকেল পড়ার জন্য। তাহলে শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রকৃত স্বাধীনতা কিভাবে সম্ভব? মওলানা বলেন, একটু চিন্তা করলে বুঝতে পারা যায় যে এদেশে প্রতিষ্ঠিত বর্তমান শিক্ষা ব্যবস্থা, আইন কানুন ও প্রশাসন পদ্ধতি ইংরেজরাই চালু করেছিল। ইংরেজরা তা চালু করতে সক্ষম হয়েছিল শুধু এজন্যে যে তারাই ছিল এদেশের সার্বভৌম কর্তৃত্বের অধিকারী, হর্তাকর্তা বিধাতা। তাদের ইচ্ছা ছিল তারা নিজেরা কখনোই এদেশ থেকে চলে যেতে বাধ্য হলেও অন্তত পরোক্ষভাবে যেন তাদের শাসনই এদেশে বহাল থাকে। আজকের বাস্তব অবস্থা তাদের সেই ইচ্ছারই প্রতিফলন, সন্দেহ নেই। তাই বলতে দ্বিধা নেই, দেশটি স্বাধীন হলেও স্বাধীন নয়, নিতান্তই গোলাম দেশ, পরাধীন জীবন। প্রকৃত স্বাধীনতা অর্জন করতে হলে এমন একটি প্রক্রিয়া এদেশবাসীকে অবশ্যই গ্রহণ করতে হবে যার ফলে গোলামির উভয় প্রতীক শিক্ষা, সংস্কৃতি, আইন কানুন ও শাসন পদ্ধতি এবং ইংরেজের মানসপুত্রদের নিকৃষ্ট অধীনতা থেকে মুক্তি লাভ সম্ভব হবে। কিন্তু সেই মুক্তি লাভের সেই প্রক্রিয়া কি? মওলানা বলেন, ইংরেজ প্রবর্তিত নিয়মে সাধারণ নির্বাচন অনুষ্ঠানকে আমরা স্বাধীনতার একটি কার্যকর প্রক্রিয়া বলে মনে করেন এবং তদ্রূপ দাবিও করেন। কিন্তু সাধারণ নির্বাচন যে পদ্ধতি যেভাবে তা বাস্তবে অনুষ্ঠিত হয়ে থাকে, তাতে গোলামির উপরিউক্ত প্রতীকদ্বয়ের অধীনতা থেকে মুক্তি লাভ কোনোদিনই সম্ভব নয়। বর্তমান দেশে যে পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হয়, আগেই বলেছি যে তা ইংরেজদেরই প্রবর্তিত এবং ইউরোপ থেকে আমদানিকৃত। ইউরোপে মধ্যযুগের দেশ শাসনের সমগ্র কর্তৃত্ব ছিল গির্জা এবং গির্জার পাদ্রীর পুরোহিতদের হাতে।
তারাই ছিল নিরঙ্কুশ শাসন ক্ষমতা ও ধর্মীয় নেতৃত্বের একচেটিয়া অধিকারী। চতুর্দশ শতকের পর ইউরোপে রেনেসাঁর সূচনা হয়। কয়েক শতাব্দীব্যাপী রক্তক্ষয়ী দ্বন্দ্ব সংগ্রামের পর শাসন কর্তৃত্ব গির্জা কর্তৃপক্ষের হাত থেকে কেড়ে নেওয়া হয়। এরপর বিভিন্ন দেশে নিরঙ্কুশ অত্যাচারী রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, কিন্তু নব্য শিক্ষিতদের মধ্যে রাজতান্ত্রিক শাসন ব্যবস্থার বিরুদ্ধে প্রচণ্ড বিক্ষোভ বহ্নি ধুমায়িত হয়ে ওঠে এবং রাজতন্ত্র উচ্ছেদের আন্দোলন শুরু হয়। সে আন্দোলনের ফলে রাজতন্ত্র উচ্ছন্নে যায় এবং জনপ্রিয় হয়ে ওঠে গণতন্ত্র। পাশ্চাত্যের এই গণতন্ত্রের সার কথা হলো সার্বভৌম জনগণের সার্বভৌমত্ব এবং তাদের উপর নির্বাচিত লোকদের নিরঙ্কুশ কর্তৃত্ব। পাশ্চাত্যের রাষ্ট্রবিজ্ঞানীরা সার্বভৌমত্বের যে সংজ্ঞা দিয়েছে তার কোনো সুনির্দিষ্ট পাত্র তারা খুঁজে পায়নি যে কি আসলে সত্যিকার অর্থেই মালিক। তারা সুস্পষ্টভাবে বলতে পারেনি সংজ্ঞানুযায়ী সার্বভৌম কে। তারা মানুষের বাস্তব জীবনে মহান আল্লাহকে স্বীকার করতে প্রস্তুত নয়। স্বীকার করতে প্রস্তুত না থাকার ফলে সার্বভৌমত্বকে তিনটি ভাগে বিভক্ত করে দিয়েছে। প্রাকৃতিক জগতের উপর মানুষের কোনো কর্তৃত্ব চলে না বলে সেখানে আল্লাহর প্রাকৃতিক সার্বভৌমত্ব, ন্যাচারাল সভরেন্টি স্বীকার করে নিতে তারা কোনো আপত্তি করেনি। যেখানে প্রাকৃতিকে তো নিজেরা কন্ট্রোল করতে পারে না। তবে মানুষের বাস্তব জীবনের উপর তাদের আল্লাহর সার্বভৌমত্ব উচ্ছেদ করে সেখানে তারা মানুষের সার্বভৌমত্বকে স্থাপন করেছে সর্বাত্মকভাবে। এ সর্বাত্মককে আবার তারা দু পর্যায়ে বিভক্ত করে দিয়েছে। প্রতিটি পূর্ণবয়স্ক নাগরিক সার্বভৌম, তার এ সার্বভৌমত্ব কেবলমাত্র ভোটদানের মাধ্যমেই কার্যকর হতে পারে। দ্বিতীয়ত, ভোটদাতাদের ভোটে নির্বাচিত ব্যক্তিরা তথা সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যরা সার্বভৌম, কিন্তু বাস্তব ক্ষেত্রে তাদের নেতাই পপুলার সভরেন্টি থেকে আইনগত সার্বভৌমত্বের, লিগ্যাল সভরেন্টির মালিক হয়ে থাকেন, মানে যিনি ভোট পান তিনি। এই তত্ত্বের ভিত্তিতে পাশ্চাত্যে বিগত শতকে যে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল, ইংরেজরা সে ব্যবস্থাকেই এদেশে চালু ও ক্রমবিকাশ দান করে গেছে। ফলে এদেশে শাসন কর্তৃত্ব লাভের শাসন কর্তৃত্ব লাভের রাজনীতি এই গণতান্ত্রিক পদ্ধতিতেই চলে এসেছে। জনগণের নিকটও এই পদ্ধতি এতদিনে ব্যাপকভাবে পরিচিতি লাভ করেছে। এছাড়া অন্য কোনো পদ্ধতির কথা জনগণ জানে না, খুব একটা বোঝেও না। ক্ষমতা লাভের উদ্দেশ্যে গঠিত রাজনৈতিক দলসমূহ এ পথেই ক্ষমতাসীন হওয়ার চেষ্টা চালিয়ে এসেছে এবং কখনো কখনো ক্ষমতাসীন হয়েছেও। ফলে ও পথটিকে ক্ষমতা লাভ ও ক্ষমতা হস্তান্তরের একমাত্র পথ রূপে গণ্য করা হচ্ছে গণতন্ত্রকে। আচ্ছা, নির্বাচনই গণতন্ত্রের বাস্তব রূপ। মৌলানা বলেন, শুধু তাই নয়, এই ব্যবস্থায় নিয়মিত নির্বাচন হওয়াকেই প্রধানত গণতন্ত্র থাকা মনে করা হয়। আর নিয়মিত নির্বাচন না হলে বা নির্বাচিত ব্যক্তি ক্ষমতাসীন না থাকলে কিংবা সামরিক শাসন কায়েম হলে গণতন্ত্র নেই বলে ক্ষোভ প্রকাশ করা হয়। কিন্তু ইংরেজ প্রবর্তিত পাশ্চাত্যের এই গণতন্ত্র ও নির্বাচন পদ্ধতি সর্বতোভাবে একটি সেকুলার বা ধর্মদ্রোহী ব্যবস্থা। সেকুলার শব্দের অর্থ ব্যাখ্যায় উনি লিখেছেন, আধুনিক কিছু কিছু চতুর বুদ্ধিজীবী সেকুলার শব্দটি তর্জমা করতে চান ইহজাগতিক, মানে এই দুনিয়া জগতের আর কি, ইহজাগতিক, ধর্মহীনতা নয়। অথচ চেম্বার, অক্সফোর্ড প্রভৃতি অভিধানে সেকুলার বলতে ধর্মবিবর্জিত সমাজ ও রাষ্ট্র ব্যবস্থাকেই বোঝানো হয়েছে। হ্যাঁ, একটি সেকুলার বা ধর্মদ্রোহী ব্যবস্থা। এতে মানুষের উপর প্রশাসনিক ও আইন রচনার ক্ষেত্রে আল্লাহর কর্তৃত্ব স্বীকৃত নয়, তা একান্তভাবে মানুষের বা করায়ত্ত। এতে রাষ্ট্রব্যবস্থা মানুষের সার্বভৌমত্ব নিরঙ্কুশ কর্তৃত্ব মেনে নিতে হয়। রাষ্ট্রব্যবস্থায় মানুষের সার্বভৌমত্ব ও নিরঙ্কুশ কর্তৃত্ব মেনে নিতে হয়। কোরআন ও সুন্নাহ তথা শরীয়তের দৃষ্টিতে এটা সম্পূর্ণ কুফুরি ব্যবস্থা। আল্লাহ ও রাসূলের প্রতি ইমানদার কোন ব্যক্তি এই ব্যবস্থাকে মুহূর্তের তরেও মেনে নিতে পারে না।
এক ব্যক্তির নিরঙ্কুশ কর্তৃত্ব বা একটি দলের অথবা বিশেষ গোষ্ঠীর নিরঙ্কুশ কর্তৃত্বের মধ্যে মৌলিকভাবে কোনো পার্থক্য নেই। দলীয় কর্তৃত্ব মূলত দলের নেতার কর্তৃত্বই প্রতিষ্ঠিত করে। মুজিব, জিয়া, সাত্তার ও এরশাদের ক্ষমতায় কোনোই পার্থক্য নেই। এ ধরনের লোকেরা সাংবিধানিকভাবে মানুষের উপর খোদা হয়ে বসে, কিন্তু তারা প্রকৃত খোদা নয় বলে এদের অধিকাংশই ফুৎকারে উড়ে যাওয়া থেকে রক্ষা পায়নি। এরূপ অবস্থায় প্রশ্ন হচ্ছে, কোরআন ও সুন্নাহর কথা বাদ দিলেও নির্বাচনী গণতন্ত্র বা গণতন্ত্রের প্রচলিত নির্বাচন দেশে সত্যিই কি কোনো কল্যাণ বয়ে আনতে পারে? প্রশ্নটি সম্পর্কে বাস্তবতার নিরিখে একটু গভীর ও সূক্ষ্মভাবে চিন্তা বিবেচনা করা আবশ্যক। দুঃখিত, বারবার একটু গলায় আটকে যাচ্ছে, এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি ডিস্টার্বের জন্য। আচ্ছা, প্রশ্নটি সম্পর্কে বাস্তবতার নিরিখে একটু গভীর ও সূক্ষ্মভাবে চিন্তা বিবেচনা করে আবশ্যক। নীতিগতভাবে বলা যায়, মানুষ মূলতই সার্বভৌম নয়। সার্বভৌম হতে চাইলেও কখনোই সে তা কার্যকর হতে পারে না। কেননা পাশ্চাত্য রাষ্ট্রবিজ্ঞানীদের সংজ্ঞানুযায়ী সার্বভৌমকে অসীম নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী, সর্বাত্মক, সর্বব্যাপী এবং চিরস্থায়ী ও অবিভাজ্য হতে হবে। কিন্তু দুনিয়ার কোনো মানুষ কখনোই এসব গুণের কোনো একটিরও অধিকারী হতে পারে না। তাহলে যারাই সর্বোচ্চ শাসন ক্ষমতার আসনই হয়, তা প্রেসিডেন্সিয়াল পদ্ধতির কোনো ব্যক্তি হোক বা পার্লামেন্টারি পদ্ধতিতে কোনো জাতীয় সংসদ হোক, দুটি গণতান্ত্রিক ব্যবস্থা বলে স্বীকৃত। তারা কেউই প্রকৃত সার্বভৌম নয়। আর প্রকৃত সার্বভৌম না হয়েও দেশ শাসনের সর্বোচ্চ ক্ষমতা নিরঙ্কুশভাবে ব্যবহার করার কোনো অধিকারই তারা পেতে পারে না। অথচ সেই পাশ্চাত্য গণতন্ত্রেই এই ক্ষমতা দেওয়া হয় প্রেসিডেন্টকে কিংবা জাতীয় সংসদকে। তাই আমি বলবো, সেকুলার গণতন্ত্র, যে গণতন্ত্র বর্তমান দুনিয়ায় দেশে দেশে চালু রয়েছে, একটা ভিত্তিহীন, অযৌক্তিক, অবৈজ্ঞানিক তথা মিথ্যা শাসন ব্যবস্থা।
এই মিথ্যা ও ধোঁকাবাজির শাসন ব্যবস্থা দ্বারা জনগণের কোনো কল্যাণই সাধিত হতে পারে না। তাই তা প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা একটি নিরেট মিথ্যা তথা কুফুরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা ছাড়া আর কিছুই নয়। এই চেষ্টাকে কোনো ক্রমে জিহাদ ফি সাবিলিল্লাহ বলা যেতে পারে না। কোরআনের ভাষায় তা হচ্ছে জিহাদ ফি সাবিলিত তাগুত, তাগুতি শাসন কায়েমের সংগ্রাম। এই যে করা হচ্ছে এখন, সব তো গণতন্ত্র নামে তাগুতি। আজ এখানেই শেষ করছি। পরবর্তী আরেকটি বিষয় নিয়ে সামনে হাজির হব। ভালো থাকবেন। বিশেষ করে মৌলানার এই কথাগুলি এখন সব জায়গায় চর্চিত হচ্ছে, বলা হচ্ছে। আপনারা এটা শেয়ার করে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে আরও মানুষ শুনতে পায় তার এই কথাগুলো, এবং মানুষের সত্যিকার কল্যাণের জন্যই আপনারা কাজ করে যাবেন। এবং যারাই শুনবে, আল্লাহ আপনাদেরকে এই কাজের জন্য রেজামন্দি দিবে এবং পুরস্কৃত করবে ইনশাআল্লাহ, এটা আমার বিশ্বাস।